আসলে আমরা মেয়েরা তো বিয়ের দিনটাকে অনেক স্পেশাল করে তুলতে চাই, মেকআপ, ড্রেস আপ, জুয়েলারি যে কোনো কিছুতেই। বাট আমরা যারা ব্রাইডাল মডেল আছি তারা আসলে কাজের জন্য এ ধরনের লুকস নেই, যাতে আমাদেরকে যারা ফলো করে তারা বিয়ের আগে থেকে জানতে পারে যে কোথায় সাজলে ভালো হবে বা কোন গহনাটা, কোন ড্রেসটা পরলে ভালো হবে। তো আমার মনে হয় ব্রাইডাল মডেল হিসাবে আমরা যখন কাজ করি এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হয় যে আমার এই লুকটা দেখে হয়তো কোনো একটা মেয়ে তার জীবনের সবচেয়ে বড় একটা মুহূর্ত, যেটা হচ্ছে বিয়ে আমরা বলি, তার ডিসিশনগুলো নিবে। আর আজকে আমাকে সাজিয়েছেন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট তানুভা আনভীর। উনি বাংলাদেশে এসেছেন খুব অল্প সময়ের জন্য এবং এর আগের বারও উনি যখন বাংলাদেশে এসেছিল আমি ওনার ব্রাইডাল মডেল হিসাবে কাজ করেছিলাম এবং আপুর আমার কাজের প্রতি আমার মানে কাজ দেখে এত ভালো লেগেছে যে আপু সেকেন্ড টাইম আমাকে আসলে অ্যাজ আ মডেল নিয়েছেন। এবং রিসেন্টলি আপনারা দেখেছেন যে বাংলাদেশ মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের যে অ্যানিভার্সারি হয়েছে সেখানে আমি বেস্ট ব্রাইডাল মডেল হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি। তো এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া এবং তানু বানভীর আপু কিন্তু আমাকে দেশের বাইরে থাকা অবস্থায় উনি আমাকে কনগ্রাচুলেশনস করে জানিয়েছেন, উইশ করেছেন। মেকআপ আর্টিস্ট হোক দেশের বা বিদেশের, আমি সবসময়ই কমফোর্ট ফিল করি তাদের সাথে কাজ করতে। আর আমি সবসময় মনে করি যে তাদের উপর ট্রাস্ট রাখতে হবে। যারা আমরা মডেল আছি বা যারা সাজতে যায়, মেকআপ আর্টিস্টের উপর আপনার বিশ্বাস থাকতে হবে যে ফাইনাল লুকটা যখন হবে তখন নিশ্চয়ই আপনাকে অনেক সুন্দর লাগবে। যদি সত্যি বলি তাহলে বলবো যে এখন আসলে ওরকম এনজয় করি না। কাজের শুরুতে যখন ছিল যে অনেক এক্সাইটমেন্ট ছিল, এনজয়মেন্ট ছিল যে কীরকম হবে লুকসগুলো। এখন আসলে অনেক সাজে নিজেকে দেখা হয়েছে, অনেক লুকে দেখা হয়েছে, এখন আসলে প্রফেশনালিজমের খাতিরে রেডি হই। বাট থাকে না কিছু কিছু শ্যুট, যেমন আজকের যে শ্যুটটা রেডি হওয়ার পর নিজেকে যখন আমরা আয়নায় দেখি যে এত সুন্দর, এত প্রিটি লাগছে মাশাআল্লাহ, তখন কিন্তু কাজের প্রতিও একটা উৎসাহ চলে আসে অটোমেটিক্যালি যে না, আমি শ্যুটসগুলো আরও ভালোভাবে দিই, আরও সুন্দরভাবে দিই, বা আমার এই লুকটা হয়তো আমার অডিয়েন্সরা অনেক পছন্দ করবে। থাকে এরকম। এখন হচ্ছে এটা একদম জবের মতো হয়ে গেছে যে প্রতিদিন মেকআপ করতে হবে, রেডি হতে হবে, নিউ নিউ লুকস নিতে হবে, এই আর কি। এই জায়গাটা তো এখন দেখছে অডিয়েন্স, বাট এই জায়গাটা তৈরি করার জন্য যে পেছনের গল্প সেটা অডিয়েন্সরা দেখেনি। দীর্ঘ ১৫ থেকে ১৬ বছর আসলে একটা জার্নির পরে আজকে এই জায়গায় আসতে পেরেছি, যতটুকুই করতে পেরেছি, মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছি। মানুষ তো সফলতাটা দেখে সব সময়, কোনো সফল ব্যক্তির সফলতা, কিন্তু আমি সবসময় যখনই কোনো বড় বিজনেস পার্সন বা কোনো সেলিব্রিটি যখন আমার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়, আমি সবসময় তাদের পেছনের গল্পটা শোনার চেষ্টা করি, কারণ আমি সেখান থেকে শিখতে পারি এবং ইন্সপায়ার্ড হই যে তারাও আসলে কত ছোট পরিসর থেকে শুরু করেছিল। তো আমার কাছে মনে হয় যে আমাদের যে স্ট্রাগলের জার্নিটা, এটা আমাদের আরও বেশি করে প্রচার প্রসার করা উচিত। আমাদের এই ল্যাভিশ লাইফস্টাইল বা ক্যামেরার সামনে আলো ঝলমলে রূপটা দেখে অনেক মেয়েরাই আসলে নিজেরা হতাশাগ্রস্ত হয়ে যায় বা হয়তো মনে করে যে আমি কেন পারছি না। কিন্তু আমরা তো এই জায়গায় এসেছি অনেক দূর পার হওয়ার পর। তো আমি বলি যে আমি যদি পেরেছি তোমরাও পারবে, তোমরাও চেষ্টা করো। আসলে আমরা যে প্রফেশনটা এখন কাজ করছি, ব্র্যান্ড প্রমোশন, এটা আসলে টেলিভিশন মাধ্যম বা গণমাধ্যমে বলেন বা প্রিন্ট মিডিয়ায় আগে একদমই উহ্য ছিল। এই প্রফেশনটা নিয়ে আসলে চর্চা হতো না, কথা হতো না, কারণ কথা বলার মতো আসলে জায়গা হয়তো কেউ তৈরি করতে পারেনি। তো অনেকেই মনে করেন যে ব্র্যান্ড প্রমোটাররা কেন অ্যাওয়ার্ড পাবে বা কোনো একটা সম্মাননা গ্রহণ করবে, তাদের কাজটা কি? কিন্তু তাদের অবদান যে কত বড় একটা বিজনেস সেক্টরে, সেটা যারা বিজনেস করেন তারা জানেন যে কোটি কোটি টাকার আয় ব্যয় হয় এখানে, ট্রানজ্যাকশন হয় এভরি মিনিটে। সো সেই জায়গাটার দায়ভারটা আমাদেরকে দেয়া হয়, মার্কেটিংয়ের দায়ভারটা আমাদেরকে দেয়া হয়। এবং ডিজিটাল যুগে এখন আপনি দেখবেন যে ব্র্যান্ড প্রমোশন ছাড়া কিছুই হয় না। বাংলাদেশের টপ ব্র্যান্ড থেকে শুরু করে একদম নতুন অনলাইন পেজ যে খুলেছে মাত্র হয়তো 5 দিন বা 10 দিন হয়েছে, সেও লাইভ করাতে চায়। তো আমার মনে হয় যে এখন মানুষ বোঝা শুরু করেছে, অ্যাকসেপ্ট করা শুরু করেছে আমাদেরকে। ইনশাআল্লাহ আরও অনেক দূর এগিয়ে যাবে। ইন্টারন্যাশনালিও কিন্তু আমি সম্মাননা গ্রহণ করেছি ব্র্যান্ড প্রমোটার হিসাবে, আমার বাংলাদেশকে আমি রিপ্রেজেন্ট করেছি। এবং আপনি দেখবেন পার্শ্ববর্তী দেশগুলোতেও এখন ব্র্যান্ড প্রমোশন সেক্টরটা তৈরি হচ্ছে, যেটা আগে ছিল না। বাট আমি বলবো যে আমাদের বাংলাদেশের ব্র্যান্ড প্রমোটারদের মতো জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার খুব কম দেশেই আছে। আমরা মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, সেটা আলোচনা হোক সমালোচনা হোক। তবে যারা আসলে পর্দার সামনে কাজ করে তাদের জনপ্রিয়তা যত বাড়বে, সমালোচনা আলোচনা ততই বাড়বে। যাকে মানুষ চেনে না তাকে নিয়ে মানুষ আলোচনাও করে না, সমালোচনাও করে না। আর আমরা সবসময় এটা বিশ্বাস করি যে মানুষের ভালোবাসাটা পাওয়া অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। ঠিক তেমনি মানুষ সমালোচনা করবে, তাদের কোনো কিছু ভালো লাগবে না, খারাপ লাগবে না, সেটাও আমরা মনে করি এটা আমাদের পার্ট অফ the job. আপনি দেখবেন যে শুধুমাত্র আমাদের দেশে নয়, সমগ্র বিশ্বেই বড় বড় তারকাদের নিয়ে কিন্তু অনেক নেগেটিভিটি আছে। তো এটাই হচ্ছে একটা সেক্টরে খারাপ থাকবে, ভালো থাকবে, এরকমই। এখন আমি যেহেতু মিডিয়া অঙ্গনে অনেক বছর কাজ করেছি, তো সেখানে একটা কথা প্রচলিত আছে যে চিত্রনায়ক শাকিব খানের পরে আর তেমন কোনো নায়ক তৈরি হয়নি, শাকিব খান কাউকে দাঁড়াতে দেয় না। এটা কি সত্য? এটা ডেফিনেটলি সত্য না। এটা শাকিব ভাইয়ের দোষ না, ইন্ডাস্ট্রিটা উনি একাই রান করছে, উনি একাই হোল্ড করছে। আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা সেক্টরেই এরকম কেউ থাকে যাকে সবাই ভালোবাসে, সবাই তাকে নিয়ে কাজ করতে চায়। আবার দেখা যাবে কয়েক বছর পর আরও একজন চলে আসবেন ওনার জায়গায়, যাকে নিয়ে সবাই কাজ করতে চাইবে। তো সেটাই আর কি, যে আমাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায় বা আমাকে যদি সবাই ভালোবাসে, সেটা আমার দোষ না, সেটা আমার অর্জন। আর সিন্ডিকেটের প্রশ্নটা যেটা, এটা যারা আসলে অংশ হতে পারে না কাজের, যারা আসলে পেছনে পড়ে যায়, তারাই মনে করে যে কোনো একটা সিন্ডিকেটের কারণে সে পেছনে পড়ে গেছে। কিন্তু তার যেই কমতিটা আছে, তার যে যোগ্যতার অভাব রয়েছে, সেগুলো হয়তো তারা তুলে ধরে না। মানে বলে না যে আঙ্গুর ফল টক, ঠিক তেরকমই আঙ্গুর ফল কেউ খেতে না পারলে সেটাকেই মানুষ টক বলে। আমি বলবো যে নিজের কাজে মনোযোগী হলে, সততা এবং পরিশ্রমের সাথে কাজ করলে সিন্ডিকেট, লবিং, পলিটিক্স এগুলো কোনোই কাজ করবে না। যার যখন যাকে লাগবে সে তাকে নিয়েই কাজ করবে। আসলে এত বছর আমি কখনোই কোনো কথা বলতাম না, আমার ফেসবুকটা একদমই মানে ইউজ করতাম না তেমন, পেজেই মানে থাকতাম। তো এখন একটু শুরু করেছি ফেসবুক ইউজ করা। তো আমার মনে হয় যে কেউ একজনের তো বলা উচিত, কারো একজনের কথা বলা উচিত। তো আমার মনে হয় আমার মাঝে মধ্যে এই পোস্টগুলো সবাইকে অনেক মানে ভাবায় যে কেন দিচ্ছি, কাকে নিয়ে দিচ্ছি। তো আমি আসলে এটা সামগ্রিক সবাইকে নিয়েই আসলে একটা পোস্ট দিই, যেটা থেকে আসলে আমরা কিছু হয়তো বলতে চাই, আমরা আর্টিস্টরা অনেক সময় বলতে পারি না, কারণ দেখা যায় যে পেজ থেকে বললে ওখানে লক্ষ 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 মানুষ দেখে, অনেকে এটা ভিন্ন প্রসঙ্গে নেয়। তো যেহেতু আমার ফেসবুক প্রোফাইলটা হচ্ছে শুধুমাত্র আমার মিডিয়া কলিগসদের জন্য, তো সেখানে আমরা মিডিয়ার কিছু বিষয় নিয়ে আলোচনা করি, আমি প্রোফাইল থেকে সেটা আলোচনা করি, আমার অডিয়েন্সদের পর্যন্ত পৌঁছায় না। আর আমি সবসময় মনে করি যে পরিবারের বিষয়গুলো পরিবারের মধ্যেই থাকা উচিত, পরিবারের বাহিরে যাওয়া উচিত নয়।